সোফাগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছিল অতিরিক্ত ধুলাবালি এবং কি অতিরিক্ত ময়লার কারণে। এত সুন্দর সোফাগুলোর লুক চেঞ্জ করে ঠিক এরকম থেকে এরকমে নিয়ে আসলাম। এই সোফার কাভারগুলো আমি কোনো অনলাইন পেজ থেকে আনিনি, এগুলো হচ্ছে আমি আমাদের এলাকার মার্কেট থেকে সোফাগুলোর ছবি দেখিয়ে কাস্টমাইজ করে বানিয়ে এনেছি। আলহামদুলিল্লাহ, ঠিক যেমনটা চেয়েছি ঠিক ওরকমটাই পেয়েছি। ওনাদেরকে যেরকম ছবি দেখিয়েছি ঠিক ওই মাপে ওনারা সুন্দর মতো কাস্টমাইজ করে বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে চাঁদপুরে, চাঁদপুর কালীবাড়িতে হকার্স মার্কেটের সামনের দিকে অনেকগুলো পর্দার দোকান আছে। শেষের দিকের পর্দার দোকানটা থেকে আমি এই কাভারগুলো নিয়েছি। চাঁদপুরের এই দোকানগুলোতে পর্দা থেকে শুরু করে নর্মাল পর্দা এবং কি হাই কোয়ালিটির পর্দা, পাপোশ থেকে শুরু করে বিভিন্ন ওয়াল ক্লথ এবং কি বিভিন্ন রেক্সিন থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবে একই দোকানে। ওই রকমের পর্দার দোকানগুলোতে অনেক অনেক রেডি করা সোফার কাভার থাকে, বাট ওগুলো হচ্ছে রেডিমেড সোফার জন্য। যেমন হচ্ছে রেডিমেড কিছু সোফা আছে না ওইরকম, বাট আমাদেরটা যেহেতু কাঠের সোফা, আমাদেরটা তাই কাস্টমাইজ করে মাপ অনুসারে বানিয়ে আনতে হয়েছে। অনলাইন থেকেও কাস্টমাইজ করে আনা যেত, বাট আমি আনি নাই। তার কারণ হচ্ছে আমি যদি অনলাইন থেকে আনতাম, এনে ডেলিভারি ম্যান থাকা অবস্থা আমি এগুলো সেট করে দেখতে পারতাম না। মানে হচ্ছে অনলাইন থেকে নিলে আমরা ডেলিভারি ম্যান থাকা অবস্থা চেক করে নিতে পারতাম, কিন্তু চেক করে নিলেও আমাদের সোফার মেজারমেন্ট অনুসারে এটা ঠিক আছে কিনা সেটা দেখতে পারতাম না। যদি ওইটা দেখতে যেতাম তাহলে হচ্ছে এটা অনেক টাইম লাগতো, ডেলিভারি ম্যান অতক্ষণ দাঁড়িয়ে থাকতো না। তাই হচ্ছে আমি এটা আর অনলাইন থেকে অর্ডার করিনি, আমাদের এলাকার দোকান থেকে এটা আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। তবে যেমনই হোক সব কিছুই সুন্দর হয়েছে এবং কি ঠিকঠাক হয়েছে, আলহামদুলিল্লাহ। কাভারগুলো বাসায় এনে তো আমি খুব খুশি মনে এগুলো সেট আপ করতে বসে গেলাম। মানে হচ্ছে আমি খুশি মনে সোফার গায়ে জামা কাপড় পরে দিয়েছি যাতে ওরা আর ময়লা না হয়। প্রথমেই হচ্ছে আমরা থ্রি পার্টের সোফাটার গায়ে জামা কাপড় পরানো শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে এটা আমাদের সোফাটা হচ্ছে 3 টু 1। প্রথমে তিন গদি, তারপরে দুই গদি, তারপরে হচ্ছে সিঙ্গেল একটা। তো থ্রি পার্টেরটার মধ্যে জামা কাপড় পরানো শেষ করে দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তারপরে হচ্ছে রুমটা একটু ধুলাবালি হয়ে আছিল, একটু ঝাড়ু দিয়ে নিলাম। দেন চলে গেলাম টু পার্টেরটার গায়ে জামা কাপড় পরানোর জন্য। এটাতে অনেক কষ্ট করে জামা কাপড়গুলো পরানো শেষে দেখলাম, যদিও কষ্ট হচ্ছিল, বাট ফাইনাল লুকটা দেখে আমি অনেক স্যাটিসফাইড, অনেকই ভালো লাগছে আমার কাছে। সব শেষে চলে আসলাম আমি ওই সিঙ্গেলটাতে পরানোর জন্য, মানে সিঙ্গেলটাকে আমি জামা কাপড় পরাচ্ছিলাম। যদিও এটা সিঙ্গেল, তবে এটাতে পরাতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, কিন্তু তিন পার্টেরটাতে পরাতে অত একটা কষ্ট হয় না, কিন্তু দেখতেও বেশি সুন্দর লাগতেছে তিন পার্টেরটাই। মাশাআল্লাহ, সোফাগুলোর ফাইনাল লুক দেখে তো আমি খুবই স্যাটিসফাইড, মানে অনেক সুন্দর লাগতেছে। আগের লুকগুলো ছিল সুন্দর, কিন্তু এটাও একটা নতুন সৌন্দর্য প্রকাশ করতেছে। সবগুলো সোফাকে জামা কাপড় পরানো শেষ করে আমি একটু সোফার মধ্যে আরাম করে বসে কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম। আমার সোফার ফাইনাল লুকটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ওনাদের দোকানটার একটা সুন্দর ভিডিও করে এনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চাঁদপুরের এই পর্দার দোকানগুলোর পর্দার কালেকশনগুলো তো খুবই সুন্দর। এগুলো এখানে তোমরা লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, কম দাম থেকে বেশি দাম, সব কোয়ালিটিরই পর্দায় পেয়ে যাবে এবং কি সোফার কাভার পেয়ে যাবা। চাঁদপুরের এই জায়গাটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে হাসান আলী স্কুলের মাঠের সামনের জায়গাটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। সো গাইস, আজকের মধ্যে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে দিও। আল্লাহ হাফেজ।